যাতে আপনার ভিউয়ার্সরা ভালো থাকে তার জন্য তিনটা মডেলের এয়ার ফ্রায়ার নিয়ে আসছি। এটা আপনার একদম অয়েল ফ্রি খাবার তৈরি করে।
আচ্ছা,
আপনার ধরেন একটা চিকেন করতেছেন, চিকেনের ভিতরে যে ফ্যাটটা আছে এক্সট্রা ফ্যাট, ওইটাও ঝরায় ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কিন্তু ননস্টিক কোটিং করা, তেলটা লাগবে না কোথাও, কোথাও পোড়া লাগবে না, লেগে পড়বে না, easy to clean, easy to clean.
আচ্ছা আচ্ছা, কোথাও পোড়া লাগবে না, তেল লেগে যাবে না। আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই ডিজিটাল ফাংশন সহ।
অটোমেটিক্যালি সে টেম্পারেচার সেট করে নিচ্ছে, অটোমেটিক্যালি টাইম সেট করে নিচ্ছে।
জি,
1300 watt, 1400 watt, 1800 watt.
1800 watt per day 1 ঘন্টা করে ইউজ করেন, মান্থলি আপনার 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে।
হ্যাঁ,
কোম্পানির অথেন্টিক কার্ড এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এক বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকছে, কোনো সার্ভিস ওয়ারেন্টি আছে কিনা?
জি, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি SH online শপের পক্ষ থেকে।
আচ্ছা, তো দর্শক যারা চাচ্ছেন তেল ছাড়া ভাজাভাজি করে সবকিছু খাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। আমরা কিন্তু এয়ার ফ্রায়ার নিয়ে হাজির হয়েছি, এগুলো মিয়াকো ব্র্যান্ডের। আর আমরা রয়েছে কিন্তু আজকে SH online shop, new market city complex, Biswas builders, দোকান নাম্বার কিন্তু 143, নিচতলায়। এই সবকিছু সম্পর্কেই কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের সাথে রয়েছেন হাসিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যাতে আপনার ভিউয়ার্সরা ভালো থাকে তার জন্য তিনটা মডেলের এয়ার ফ্রায়ার নিয়ে আসছি।
আচ্ছা, ভিউয়ার্সরা যাতে ভালো থাকে এই জন্য এই এয়ার ফ্রায়ার গুলো ইউজ করে কেন ভাইয়া?
জি জি
মানে ভালো থাকবে কিভাবে?
ভাই, এইটা আপনার একদম অয়েল ফ্রি খাবার তৈরি করে।
আচ্ছা,
আপনার ধরেন একটা চিকেন করতেছেন, চিকেনের ভিতরে যে ফ্যাটটা আছে এক্সট্রা ফ্যাট, ওইটাও ঝরায় ফেলবে, ওইটাও ঝরায় ফেলবে এবং মুচমুচে আপনাকে একটা ক্রিঞ্চি ভাজি দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ঝরাই ফেলবে। চমৎকার।
আর তেলটা ঝরায় আপনার এটার ভিতরেই রাখবে, আর এখানে আপনি একদম ফ্রেশ খাবারটা পাবেন।
হুম, আচ্ছা, এইখান দিয়ে যে ছিদ্রগুলো আছে, মানে ওই ফ্যাট গুলা ঝরায় এটার মধ্যে পড়বে।
হ্যাঁ, এখান থেকে এটার মধ্যে পড়বে। আর এগুলো সবগুলো কিন্তু ননস্টিক কোটিং করা, তেলটা লাগবে না কোথাও, কোথাও পোড়া লাগবে না, লেগে পড়বে না, easy to clean, easy to clean.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাও পোড়া লাগবে না, তেল লেগে যাবে না। আচ্ছা, ইজি টু ক্লিন, একেবারে নন স্টিক।
জি
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
ভাই, এটা হচ্ছে 4.5 লিটার।
হুম হুম,
আর এই যে বাস্কেটটা যেটার ভিতরে আপনার হচ্ছে খাবারটা থাকবে, এটা হচ্ছে 3.5 লিটার, 3.5 লিটার।
হ্যাঁ, 3.5 লিটার। আচ্ছা, এটা ইউজ করে কিভাবে?
এটা ইউজ করা খুবই সিম্পল এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই ডিজিটাল ফাংশন সহ, কোথাও কিন্তু অ্যানালগ বা আগের সেই পুরান আমলের ইউজ নাই, একবারে ডিজিটাল।
হুম, ডিজিটাল ফাংশন। আচ্ছা,
আমি লাইন দিয়ে দিছি, ঢুকাইলে এটা চালু হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, করলাম।
জাস্ট অন করবেন। আপনি ধরেন একটা আপনি খাবার করবেন, এখন ধরেন আপনি চিকেন করবেন অথবা আপনি চিংড়ি করবেন।
হুম
আমি ধরেন চিংড়িটা সিলেক্ট করলাম, এই যে মেনুতে যাব, একটা একটা করে চেঞ্জ হবে অটোমেটিক।
হুম, আচ্ছা, হ্যাঁ
এখানে আপনার হচ্ছে টেম্পারেচার দেওয়া আছে 160 ডিগ্রি, মিনিট হচ্ছে যে 120, সরি 20 মিনিট, 20 মিনিট টাইম নিবে।
হ্যাঁ, এক মিনিট হচ্ছে 20। আচ্ছা, হ্যাঁ,
এরপর জাস্ট স্টার্ট করে দিলে অটোমেটিক্যালি এটা হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক্যালি সে টেম্পারেচার সেট করে নিচ্ছে, অটোমেটিক্যালি টাইম সেট করে নিচ্ছে।
জি
এটা কি বাড়াতে কমাতে পারবো নাকি?
হ্যাঁ, অবশ্যই বাড়াতে কমাতে পারবেন।
হুম, হ্যাঁ,
আপনি অফ করবেন, ধরেন আপনি হচ্ছে আগের মেনুতে চলে গেলাম আমরা, এখন টেম্পারেচারটা আমরা যদি কমাইতে চাই, এই যে এখানে জাস্ট টেম্পারেচারটা এই সাইডে কমবে, অথবা বাড়াতে চাইলে এখান থেকে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর যদি ধরেন টাইমটা আপনি অ্যাডজাস্ট করবেন, তখন আপনি এই যে টাইমটা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, এদিকে বাড়বে এদিকে কমবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সুবিধাই এটার মধ্যে আছে।
দেন আবার অবশ্যই
আচ্ছা আচ্ছা, ধরেন এখন আমি কিছু একটা দিয়ে এটা চালু করে দিলাম, চালু করে দেওয়ার পরে আমি দেখতে চাইলাম 5-7 মিনিট পরে যে কি অবস্থায় আছে, দেখলাম, বের করে দেখলাম, দেখার পরে আমি আবার লাগিয়ে দিলাম, আবার কি নতুন করে সেট করবে না তখন থেকে শুরু করবে?
জি হ্যাঁ জি না, এটা আগের যেখান থেকে স্টপ হয়েছে ওখান থেকে আপনার শুরু হবে, নতুন করে সেট করতে হবে না।
আচ্ছা, নতুন করে আর সেট করতে হবে না। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা হচ্ছে 4.5 লিটার।
4.5 লিটার।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে 7 লিটার ক্যাপাসিটির একটা এয়ার ফ্রায়ার।
হ্যাঁ,
আর এটা কিন্তু একবার লেটেস্ট একটা মডেল।
আচ্ছা, হ্যাঁ
আগের যে দুইটা মডেল, আগে ছোটটার কথা বলি, এই যে কিউট মডেলটা দেখতেছেন, এটা হচ্ছে AF620 মডেলটা, এই যে এটা, জি F620।
হ্যাঁ, F620। আচ্ছা, AF620,
এটার ভিতরের বাস্কেট ক্যাপাসিটি হবে হচ্ছে 2.5 লিটার, ফুল চেম্বার ক্যাপাসিটি হচ্ছে 3 লিটার, 3 লিটার।
3 লিটার। আচ্ছা, এইটা কিভাবে ইউজ করে? এটাও কি ওই ডিজিটাল, ফুল ডিজিটাল?
একদম ফুল ডিজিটাল, আপনি জাস্ট মেনুতে প্রেস টাচ করে করে আপনি ফাংশনগুলো সিলেক্ট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে মেনু আছে, এই মেনুতে টাচ করে করে ফাংশন সিলেক্ট করলে অটোমেটিক এটা টেম্পারেচার আর টাইম সেট হয়ে যাবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 3 লিটার, মূলত 3 লিটার এটা চেম্বারটা।
মূলত 3 লিটার।
আর এইটা কত লিটার?
এটা হচ্ছে 7 লিটার, একদম লেটেস্ট মডেল, সব থেকে বড় এবং একদম একবার লেটেস্ট একটা মডেল এটা মিয়াকোর
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ, আচ্ছা, 7 লিটার, এটার মডেল নম্বর হচ্ছে AF6012।
6012।
আচ্ছা, এগুলো কোনটা কত ওয়াটের ভাইয়া?
ভাই বড় যে মডেলটা রয়েছে 7 লিটার, এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট, 1800 ওয়াট।
হ্যাঁ, 1800 ওয়াট। আচ্ছা আচ্ছা,
আর যেটা দ্বিতীয় রয়েছে মিডিয়াম সাইজ, যেটা 4.5 লিটারের, এটার ওয়াট হচ্ছে আপনার 1400 ওয়াট, 1400 ওয়াট।
হুম হুম, 1400 ওয়াট। আচ্ছা,
আর একবারে ছোট্ট যে কিউট মডেলটা আছে এটা হচ্ছে 1300 ওয়াট, 1300 ওয়াট,
হ্যাঁ, 1300 ওয়াট। আচ্ছা, 1300 ওয়াট, 1400 ওয়াট, 1800 ওয়াট।
1800 ওয়াট।
আচ্ছা, এগুলো বিদ্যুৎ বিল কেমন হতে পারে আনুমানিক?
ভাই এগুলোর বিদ্যুৎ বিল একবারে সীমিত, আপনি যদি পার ডে 1 ঘন্টা করে ইউজ করেন, মান্থলি আপনার 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে,
হ্যাঁ, সর্বোচ্চ 200 থেকে 250।
সর্বোচ্চ 200 থেকে 250।
চমৎকার। তাহলে দর্শক দেখেন, যারা চাচ্ছেন তেল ছাড়া ভাজাভাজি করে খেতে এবং হেলদি থাকতে, তারা কিন্তু অবশ্যই এই এয়ার ফ্রায়ার গুলা আপনাদের প্রয়োজন আছে। এবং এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, আর মিয়াকো ব্র্যান্ড মানে হচ্ছে সম্পদ কিনা একই কথা।
একই কথা
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই, এই এয়ার ফ্রায়ার গুলো প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের ওয়ারেন্টি থাকবে 1 বছরের গ্যারান্টি।
করে দিবে। এই যে হচ্ছে কার্ড, কোম্পানির অথেন্টিক কার্ড এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 1 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকছে, কোনো সার্ভিস ওয়ারেন্টি আছে কিনা?
জি, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি SH online শপের পক্ষ থেকে।
আচ্ছা, যে 5 বছরের যে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন সেটা মেমোতে লেখা থাকবে কিনা?
জি, 100% লেখা থাকবে।
আচ্ছা, আর রিপ্লেসমেন্ট যে 1 বছরের গ্যারান্টি সেটা হচ্ছে এই কার্ডটা।
জি
আচ্ছা, একেবারে কিন্তু আপনারা কার্ড সহকারে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের এই চমৎকার এয়ার ফ্রায়ার। কোনটার প্রাইস কত থাকবে ভাইয়া?
ভাই, আজকে প্রত্যেকটা এয়ার ফ্রায়ার থাকবে ধামাকা একটা প্রাইজে।
আচ্ছা,
এই যে ছোট্ট এয়ার ফ্রায়ারটা, এটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
হ্যাঁ,
এই এয়ার ফ্রায়ার, জি, এটা আপনি রেগুলার প্রাইস পাবেন হচ্ছে 7500, 8000।
5500। আচ্ছা,
এটা আজকে থাকতেছে অনলি 5500 টাকা।
এই কিউট মডেলটা মাত্র 5500।
এই কিউট মডেলটা 5500।
আচ্ছা আচ্ছা, এরপরে?
সেকেন্ড যে মডেলটা আছে F618 যে মডেলটা 4.5 লিটার, এটার প্রাইস রাখতেছি অনলি 6800 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 6800, 4.5 লিটার, চমৎকার।
6800, 4.5 লিটার।
আচ্ছা, আর এই 7 লিটার সবচেয়ে বড় যেটা,
আর 7 লিটারের সব থেকে বড় এবং নতুন মডেলটা, এটার প্রাইস থাকতেছে অনলি 8000 টাকা।
হ্যাঁ, অনলি 8000, মানে 7 লিটারেরটা মাত্র 8000 টাকা।
8000, 8000 টাকা।
আর এই 4.5 লিটার হচ্ছে 6800, আর এই কিউট মডেলটা হচ্ছে 5500।
জি,
কোনো ডেলিভারি চার্জ আছে নাকি?
ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে।
আচ্ছা,
যেহেতু আমরা প্রোডাক্টগুলো একবারে লিমিটেড প্রাইসে দিছি, তো দ্রুতই অর্ডার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই অফার কতদিন থাকবে?
এই অফার থাকবে অনলি 15 ডেজ এর জন্য, 15 ডেজ।
15 ডেজ, মানে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে 15 দিন পর্যন্ত কিন্তু আপনারা এই প্রাইসে মিয়াকো ব্র্যান্ডের আপনারা কিন্তু এয়ার ফ্রায়ার নিতে পারতেছেন।
জি,
কিভাবে যদি অনলাইনে অর্ডার করতে চাই কিভাবে অর্ডার করবো ভাইয়া?
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের এই নাম্বারগুলোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো ঢাকা অথবা ঢাকার বাইরেও আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন।
আচ্ছা, ঢাকার ভিতরেও কি অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মাত্র 500 টাকা আপনারা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এইটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন এবং নিচের নাম্বারটা কিন্তু নগদ বিকাশ করা আছে এবং দুইটাতেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি,
যারা অনলাইন নিতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন। এই যে দোকান নাম্বার 143, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, new market city complex, new market কাঁচা বাজারের ঠিক অপোজিটেই।
অপোজিটে।
তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।